ইংরেজি কি আপনার জন্য চ্যালেঞ্জিং মনে হয়? স্পোকেন ইংলিশে আত্মবিশ্বাসী হতে পারছেন না, কিংবা ফ্রি হ্যান্ড রাইটিংয়ে অনেক সময় লাগে? স্বাগতম মাইন্ডব্লোম একাডেমিতে, প্যানাসিয়া বিশ্ববিদ্যালয় ও নার্সিং ভর্তি কোচিং সেন্টারের একাডেমিক শাখা। এখানে আমরা শিক্ষার্থীদের সর্বোচ্চ সহযোগিতা করে থাকছি এবং তাদেরকে দিচ্ছি সুনির্দিষ্ট পরিকল্পনা, যাতে তারা ইংরেজিকে শুধু পরীক্ষায় নয়, বাস্তব জীবনেও বাস্তব জীবনেও কাজে লাগাতে পারে।
সঠিকভাবে ইংরেজি শেখার জন্য একটি গোছানো রুটিন থাকা খুবই জরুরি। আমরা এখানে গোছানো রুটিন অনুযায়ী আমাদের ক্লাসগুলো পরিচালনা করে থাকি, যার মাধ্যমে আপনি আপনার পড়াশোনা ঠিকমতো চালিয়ে যেতে পারেন। তবে শুধু ক্লাস করলেই তো হয় না, আমরা শিক্ষার্থীদের দক্ষতা যাচাইয়ের জন্য নিয়মিত টেস্টেরও আয়োজন করে থাকি, যার মাধ্যমে একজন শিক্ষার্থী বুঝতে পারে সে কোথায় উন্নতি করেছে এবং আর কোথায় আরো ভালো করা প্রয়োজন।
আমরা জানি ইংরেজির প্রতিটি টপিক খুবই গুরুত্বপূর্ণ, এজন্য আমরা প্রতিটি টপিকের উপর পরীক্ষা নিয়ে থাকি, যাতে প্রতিটি টপিক খুব ভালোভাবে আয়ত্তে আসে। আজ শুধু এতটুকুতে সীমাবদ্ধ নয়, শিক্ষার্থীদের ইংরেজিতে উন্নতির ধারাবাহিকতা নিশ্চিত করতে আমরা প্রতি সাপ্তাহিক পরীক্ষা ও মাসিক পরীক্ষা নিয়ে থাকি। এর মাধ্যমে তারা নিজের দক্ষতা বুঝতে পারে ও আরও ভালো কিছু করার সুযোগ পায়।
আপনারা জেনে খুশি হবেন যে প্যানাসিয়া বিশ্ববিদ্যালয় ও নার্সিং ভর্তি কোচিং সেন্টারের একাডেমিক শাখা মাইন্ডব্লোম একাডেমিতে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভর্তি কার্যক্রম চলমান আছে।
আমাদের শিক্ষা কারিকুলামের পুরাতন সিলেবাসে অনেক টপিক মিসিং থাকায় বর্তমানের সিলেবাস অনুযায়ী শিক্ষার্থীদের পড়াশোনা করতে খুবই সমস্যা হয়। এজন্য আমরা আমাদের ক্লাসগুলি যথাসময় যত তাড়াতাড়ি সম্ভব শুরু করার চেষ্টা করব, যাতে শিক্ষার্থীরা তাদের সেই ঘাটতিগুলো পূরণ করতে পারে এবং ইংরেজিতে একজন দক্ষ হতে পারে।
দশ তারিখ থেকে আমরা আমাদের ওরিয়েন্টেশন ক্লাস শুরু করব। এর মধ্যে এখন হচ্ছে আমাদের ভর্তি কার্যক্রম চলমান থাকবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।